হিরো ব্র্যান্ডের সাইকেল ভাইয়া, হিরো বাংলাদেশের জনপ্রিয় ব্র্যান্ড হিরো।
হিরো
এই রিংটা হবে পুরোটা অ্যালুমিনিয়াম ভাইয়া, একবারে খোদাই করে রাখা আছে দেখেন হিরো, একদম tyre original China tyre Hero.
অ্যালুমিনিয়াম রিং, হিরো China Hero,
এখানে কিন্তু আপনি আবার বেয়ারিং লাগানো আছে এই জায়গায়, চাকাতেও বেয়ারিং, একদম স্মুথলি বলবে।
এখানেও বেয়ারিং। আচ্ছা আচ্ছা,
এই ক্লাসটা দিছে পুরোটা অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম
এই যে দেখেন আওয়াজ হয়। হিরো যদি অরিজিনাল হয় প্রত্যেকটা জায়গায় খোদাই করে লেখা থাকবে, মানে স্ক্রিন প্রিন্ট করা থাকে আর কি।
হিরো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। SK Sumaiya এন্টারপ্রাইজের আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা খুবই সুন্দর একটা সাইকেল আপনাদেরকে দেখাবো। তো আমাদের কাছে কিন্তু আপনি বড়দের সাইকেল যেমন পেয়ে যাবেন, ছোটদের সাইকেলও কিন্তু আমাদের কাছে আছে। তো যে সাইকেলটা আপনার প্রয়োজন, যে সাইজের সাইকেলটা আপনার প্রয়োজন, আপনার বাজেট অনুযায়ী আপনি কিন্তু আমাদের কাছ থেকে সাইকেল ক্রয় করতে পারবেন। তো ঘরে বসে অনলাইনেও কিন্তু আপনি অর্ডার করতে পারবেন, পাশাপাশি আমাদের শোরুমে এসেও কিন্তু আমাদের সাইকেলগুলো আপনি পারচেস করতে পারবেন। তো কিভাবে করতে পারবেন, কিভাবে হচ্ছে প্রসিডিউরটা থাকবে, সেটা আমরা আজকের ভিডিওতে ডিটেলসে বলবো। আর সাথে একটা সাইকেলও কিন্তু আপনাদেরকে দেখাবো, খুবই চমৎকার একটা সাইকেল। আর এই ভিডিওতে A to Z আমাদের সাথে থাকবে হাসান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, কি অবস্থা ভাইয়া?
ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে দর্শকদের জন্য কোন সাইকেলটা দেখাবেন?
হিরো ব্র্যান্ডের সাইকেল ভাইয়া, হিরো বাংলাদেশের জনপ্রিয় ব্র্যান্ড হিরো।
হিরো, সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড হিরো।
হিরো
এই যে হিরোর সাইকেল খুবই চমৎকার হবে। ও সুন্দর একটা কালার গ্রাফিক্স, সুন্দর
চেইন কভার দেওয়া আছে ফুল, এখানে কাপ বেয়ারিং দেওয়া আছে, এখানে বেয়ারিং লাগানো আছে।
কাপ পেয়ারিং দেখা আছে। আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই রিংটা হবে পুরোটা অ্যালুমিনিয়াম ভাইয়া, একবারে খোদাই করে রাখা আছে দেখেন হিরো, একদম tyre original China tyre Hero.
অ্যালুমিনিয়াম রিং, হিরো China Hero কোম্পানির, পিছনে হাইড্রোলিক থাকবে।
আর পিছনে কিন্তু হাইড্রোলিক, হ্যাঁ পিছনে পুরোটা দুইটা হাইড্রোলিক।
আচ্ছা, সামনে পিছে দুইটা জায়গায় হাইড্রোলিক থাকবে।
এই যে এখানে দেখেন সাসপেনশনটা দেখেন 80 mm, এই যে সাসপেনশন 80 mm, হ্যাঁ 80 mm।
80 mm, 80 mm সাসপেনশন। ও চমৎকার, একটু সাসপেনশনটা একটু জাম্প করে দেখান আমাদেরকে।
এই যে বস একদম ইজি।
একেবারে ইজি সাসপেনশন।
হ্যাঁ এই চাকাতে দেখেন এটাও সেম পুরো।
আচ্ছা, হোন্ডা চাকার মতো করে হচ্ছে এই রিংটা করা হয়েছে এগুলো।
হ্যাঁ এখানে কিন্তু আপনি আবার বেয়ারিং লাগানো আছে এই জায়গায়, চাকাতেও বেয়ারিং, একদম স্মুথলি বলবে।
এখানেও বেয়ারিং। আচ্ছা, খুবই চমৎকার, এক কথায় অসাধারণ। সেই সাইকেলটা কিন্তু বাচ্চারা
এই যে হিরো অরিজিনাল, এই যে লোগো একদম অরিজিনাল লোগো, একদম অরিজিনাল।
অরিজিনাল লোক।
যে যে সাইকেলে এই লোগো থাকবে এটাই অরিজিনাল, আর এই লোগো নাই অরিজিনাল না, ওটা কপি মাল, ওটা কপি মাল।
আচ্ছা, ওটা কপি মাল। আচ্ছা,
এই ক্লাসটা দিছে পুরোটা অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম,
এই যে দেখেন আওয়াজ হয়, পুরোটা অ্যালুমিনিয়াম।
খুবই।
এই হ্যান্ডেলে দেখেন হিরো, হ্যাঁ এই জায়গায় দেখেন এই যে হিরো, প্রত্যেকটা জায়গায় ভাই দেখবেন হিরো লেখা আছে।
এখানেও হিরো,
হিরো যদি অরিজিনাল হয় প্রত্যেকটা জায়গায় খোদাই করে লেখা থাকবে, মানে স্ক্রিন প্রিন্ট করা থাকে আর কি।
হিরো। আচ্ছা,
আপনার বাচ্চার বয়স যদি 7-8 হয়, যদি চাকা লাগে সাপোর্ট চাকা আমরা লাগাই দিব, দুই পাশে চাকা লাগানো যায়, চাকা লাগাই দেওয়া যায়।
হুম, আচ্ছা,
এমনি এই সাইকেল যে কোনো মানুষ ইউজ করতে পারবে, আমার মতো বাচ্চারা ইউজ করতে পারবে।
বড় ছোট সবাই ইউজ করতে পারবে।
এই যে দেখেন টাফ ইউজ করবে, 5 বছর ফ্রেমের গ্যারান্টি আছে, 3 বছর সার্ভিস গ্যারান্টি আছে।
আচ্ছা
আপনি নিশ্চিন্তে নিতে পারেন ভাই হিরো ব্র্যান্ডের সাইকেল।
আচ্ছা, নিশ্চিন্ত মনে এই সাইকেলটা নেওয়া যাবে। এটার সাথে গিফট কি কি দিচ্ছে?
সামনে পিছে মার্কেট পাবেন, দোল পাবেন, আর সে একটা তালা পাবেন, আর একটা 4 ইঞ্চি সেট পাবেন।
এগুলো গিফট হিসেবে পাওয়া যায় চারটা।
হ্যাঁ, চারটা, চারটা।
আচ্ছা, তো এটা যেহেতু গিয়ার সাইকেল না, এটা চারটা গিফটই এনাফ।
হ্যাঁ, চারটে লাগবে।
আর যদি গিয়ার থাকতো তাহলে আপনার গিয়ার প্রোটেকশন যে ইটা ওটা আমরা দিয়ে দিতাম।
হ্যাঁ,
তো এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা পড়বে মাত্র 12,500 টাকা।
অনলি 12,500 টাকা। আচ্ছা, হচ্ছে হিরো ব্র্যান্ডের সাইকেল, এটা হচ্ছে চারটা কালার থাকবে।
কালার আছে চারটা। এই যে এখানে আরেকটা কালার আছে, রেড কালার। এই যে রেড কালার।
এই কালার, আচ্ছা আচ্ছা, রেড কালার। সো যা এখানে আরো দুইটা কালার আছে, যার যে কালারটা পছন্দ সেটা আপনি নিতে পারবেন। অনলাইনে আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুমে এসে কিন্তু আপনি বাকি কালার গুলো দেখে নিতে পারবেন। এটা 20 ইঞ্চি চাকা সাইকেল।
জি বস, এটা 20 ইঞ্চি।
আচ্ছা, তো এটা মোটামুটি 5 থেকে 15 বছর বাচ্চারা কিন্তু সহজে চালাতে পারবে, খুব সহজে।
5 থেকে 20 বছরের বাচ্চা চালাইতে পারবে। আমার 24 বছর বয়স, এই দেখেন আমিও চালাইতে পারবো, কোনো সমস্যা নেই।
চমৎকার। তো এই সাইকেলটা আরো উঁচু করা যায়।
এটা সিট আরো উঁচা করা যায়। হ্যাঁ, এটা হিরো ব্র্যান্ডের সাইকেল ভাইয়া, ব্র্যান্ড ভ্যালু আছে না একটা, একটা সাইকেল বানানোর আগে অনেক কিছু চিন্তা করে বানায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা লোকাল কোম্পানি না ভাইয়া, এটা হিরো ব্র্যান্ডের সাইকেল।
হিরো ব্র্যান্ডের সাইকেল।
জি
হিরো ব্র্যান্ড মানে কিন্তু সবচেয়ে কোয়ালিটি সাইকেল কিন্তু হিরো ব্র্যান্ড তৈরি করে।
হ্যাঁ, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড হচ্ছে চারটা, মেঘনা, আর এসে যে আকিজ, আর এসে যে মনে করেন ফনিক্স, আর এসে হিরো, চারটা জনপ্রিয় ব্র্যান্ড,
জি হ্যাঁ হ্যাঁ, এই চারটা সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে কোয়ালিটি সাইকেল এরাই তৈরি করে।
কোয়ালিটি সাইকেল বাইর করে তার।
তো দর্শক, এই সাইকেলগুলো নিতে হলে যেটা করতে হবে এখনই বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা অনলাইনে আমাদেরকে যোগাযোগে দর্শক, এই সাইকেলগুলো নিতে হলে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে অনলাইনে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটা কিন্তু হাসান ভাইয়ের নাম্বার। তো সেই নাম্বারে কিন্তু আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপ বা ইমো দুটোই আছে, ওইখানে যোগাযোগ করতে পারবেন। আর সরাসরি যদি আমাদের শোরুমে আসেন তাহলে কিন্তু শোরুমে চলে আসতে পারবেন। এটা হচ্ছে মুক্তবাংলা শপিং কমপ্লেক্স 301, 314, 316 number, 314, 316 number showroom,
জি, 314, 315।
মুক্তবাংলা শপিং কমপ্লেক্স 314, 315 নম্বর SK Sumaiya enterprise. এখানে কিন্তু হাসান ভাই সবসময়ের জন্য থাকে, আপনারা এসে দেখে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে।